বাঁশখালী দক্ষিণ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, বাঁশখালী দক্ষিণ থানা শাখার সম্মানিত সভাপতি, আমাদের সকলের একান্ত প্রিয় আমিরুল ইসলাম মুকুল ভাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম পশ্চিম জেলার সংগ্রামী সভাপতি, আমাদের সকলের একান্ত প্রিয় আইয়ুবুল ইসলাম ভাই উপস্থিত। সাবেক এবং রানিং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের সবচেয়ে কাছের এবং প্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত মেহেরবানি করে আজকের এই পরিবেশ পরিস্থিতির মাঝেও শত শত ছাত্রদের মাঝখান থেকে গুটি কয়েকজন ছাত্রকে তার দ্বীনের জন্য কবুল করে আজকের এই প্রোগ্রামে আসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের কাছে তার শিখানো ভাষায় শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে রসুলের প্রতি লাখ কোটি দরুদ সালাম প্রেরণ করছি, শহীদদের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি, বিশেষ করে সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় মুক্তিযুদ্ধ নামের খ্যাত কোটা সংস্কারকে পুঁজি করে জালেমদের পতনের এক দফা আন্দোলন করতে গিয়ে মানুষের বাক স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলাদেশের ইতিহাসে 2024 সেশনে যারা জালেমের জুলুমের শিকার হয়ে শাহাদত বরণ করেছেন, আমি সেসব ভাইদের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা আহত হয়ে মেডিকেলে নিজের জীবন নিয়ে পাঞ্জা লড়ছেন, আমি সেসব ভাইদের সুস্থতা কামনা করছি এবং সকলের পরিবারের প্রতি সমবেদনা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, ব্যানারে লেখা আছে ইসলামী ছাত্র শিবির। আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবির এমন একটি সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল, যে সময়ে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার পরিবর্তে ছাত্ররা চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদকের সাথে যখন ছাত্র সমাজরা মিশে গিয়ে তাদের কেরিয়ারকে যখন ধ্বংসের একেবারে অতল গহ্বরে নিমজ্জিত হয়েছিল, সেই সময়ে তাদের হাত থেকে ফেন্সিডিল, মাদক, নাস্তিকদের উপন্যাসকে ছিঁড়ে ফেলে দিয়ে তাদের হাতে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য তুলে দেওয়ার মধ্য দিয়ে 1977 সালে ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয়। ইসলামী ছাত্র শিবির 1977 সালে 6 ফেব্রুয়ারি ঢাকা কেন্দ্রীয় মসজিদের বারান্দায় বসে যেই ছয়জন ভাই ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত করেছে, আজকে 600তম, 6000 নয়, 6 লক্ষের চেয়ে অধিক আজকে ছাত্র শিবিরের দায়িত্বশীলেরা পুরো বাংলাদেশের আনাচে কানাচে ইসলামের দিকে ছাত্র সমাজকে আহ্বান করে যাচ্ছে। আজকে একটি গোষ্ঠী চেয়েছিল ইসলামী ছাত্র শিবিরকে শেষ করে দিতে। ইসলামী ছাত্র শিবিরকে কি শেষ করে দিতে পেরেছে? ইসলামী ছাত্র শিবিরকে শেষ করে দিতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। কারণ ইসলামী ছাত্র শিবির নাফ নদীর উপর দিয়ে ভেসে আসে নাই, আকাশ থেকে এখানে নাজিল হয় নাই।
ওইটা ব্যানার আসবে।
ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ থেকেই জন্ম নিয়েছে।
যেটা তুলতেছে আপনারা
আমি বলতে চাই, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের যুগের পর যুগ কাজ করে গিয়েছে। ইসলামী ছাত্র শিবির এদেশে রক্ত ঝরিয়েছে, ইসলামী ছাত্র শিবির এই দেশে জীবন দিয়েছে। সুতরাং আগামী দিনে আমাদের দায়িত্বশীল এবং ভাইদের রক্ত দ্বারা বাংলাদেশের 56,000 বর্গ মাইলের মধ্যে 1 ইঞ্চি বর্গ মাইল কোনো জালিমদের জন্য ছেড়ে দেওয়া হবে না। আমরা যত রক্ত দিয়েছি, তার চেয়ে শতগুণ রক্ত যদি প্রয়োজন হয়, আমরা বাংলাদেশের জমিনকে প্রয়োজনে লাল সবুজের পতাকাকে, পুরা সবুজকে আমরা লালে লাল করে দেব। এরপরেও কোনো নাস্তিকদের জন্য বাংলাদেশের 1 ইঞ্চি জমিনও ছেড়ে দেব না। আপনারা জানেন, তারা চেয়েছিল আমাদেরকে একেবারে নিঃশেষ করে দেওয়ার জন্য, নিষ্পেষিত করে দেওয়ার জন্য, স্তব্ধ করে দেওয়ার জন্য। সম্মান এবং অপমানের মালিক কে? অবশেষে তারা আমাদেরকে নিষিদ্ধ করেছে, কিন্তু খাতা কলমে নিষিদ্ধ করেছে তারা, বাংলাদেশের মাটি এবং মানুষ আমাদেরকে নিষিদ্ধ করে নাই। আপনারা জানেন, তারা আমাদেরকে একেবারে লাঞ্ছিত করতে চেয়েছিল। তারা তাদের সমস্ত শক্তি একত্রিত করে আমাদেরকে শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা হচ্ছে আমাদেরকে সম্মানিত করা, ঠিক কিনা? আল্লাহ বলেছেন, "إن ينصركم الله فلا غالب لكم وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده وعلى الله فليتوكل আল্লাহ যদি কাকে সম্মানিত করতে চায়, কারো কি ক্ষমতা আছে তাকে অপমানিত করা? তারা আমাদেরকে নিষিদ্ধ করে অপমানিত করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা হচ্ছে আমাদেরকে বঙ্গভবনে নিয়ে আমাদেরকে সম্মানিত করবে। আপনারা জানেন, সেনাবাহিনী যখন প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে আহ্বান করেছে, সাংবাদিকরা যখন সেনাপ্রধানকে জিজ্ঞেস করা হয়েছিল কাদেরকে আহ্বান করেছে, সেনাপ্রধানের মুখ থেকে প্রথম যার নামটি উচ্চারিত হয়েছিল তিনি হচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমিরের নাম। তারা আমাদেরকে চেয়েছিল শেষ করে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহর পরিকল্পনা কি? আমাদেরকে সম্মানিত করা। আমি আপনাদের উদ্দেশ্যে তিনটি কথা বলবো। এখানে কর্মী এবং সাধারণ ছাত্ররা এসেছেন পুছিয়া এবং ছনুয়া থেকে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথম কাজ হচ্ছে প্রত্যেক ছাত্রদের কাছে ইসলামের আহ্বান আমাদেরকে নিয়ে যেতে হবে, ইসলামের আহ্বান আমাদেরকে পৌঁছে দিতে হবে। আজকে যে ছাত্র সমাজকে দাওয়াত দেওয়া, অসত্য থেকে মানুষদেরকে ফিরিয়ে আনা, এটা আল্লাহর একটা নির্দেশ, এটা আমরা ভুলে গিয়েছি। আজকে আমরা জানি নামাজ না পড়লে গুনাহ হবে, রমজান মাসে রোজা ফরজ হওয়ার পরে রোজা না রাখলে গুনাহ হবে, এটা আমরা জানি। কিন্তু দাওয়াতি কাজ করা যে ফরজ, এটা না করলে গুনাহ হবে, এটা আজকে আমরা ভুলে গিয়েছি। আজকে এটা আমাদেরকে জাগ্রত করতে হবে। নামাজ পড়া যেরকম আল্লাহর নির্দেশ, রোজা রাখা যেরকম আল্লাহর নির্দেশ, ঠিক একইভাবে দাওয়াতি কাজ করাও কার নির্দেশ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। আল্লাহ বলেছেন, "উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান।" সেই জন্য এখন থেকে আমরা এখানে যারা এসেছি, আমরা প্রত্যেকে এখানে যদি 1000 হয়, আমাদের টার্গেট থাকবে আরেক হাজারকে দাওয়াত দেওয়া। পারবেন তো? কারণ প্রত্যেকটা ইসলামী আন্দোলনের মৌলিক কাজ হচ্ছে দাওয়াতি কাজ করা। আল্লাহ বলেছেন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।" সেজন্য আমাদেরকে ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে, ইসলামী আন্দোলনের সমর্থক হিসাবে আমাদের কাজ হবে প্রত্যেকটা ছাত্রদের কাছে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরতে হবে। আমরা শুধুমাত্র ইসলামের সৌন্দর্যকে আমাদের মুখের মধ্যে দিয়ে আমরা তুলে ধরবো না, আমরা তাদেরকে দাওয়াত দিব। কথা বলার পাশাপাশি আমার নীতি নৈতিকতা, আমার চরিত্র, আমার আচার আচরণ, আমার লেনদেনের মধ্য দিয়ে আমরা তাদেরকে দাওয়াত দিব। শুধুমাত্র মুখে বলার মধ্যে দিয়ে আমরা সীমাবদ্ধ রাখবো না। তারা আমাকে দেখে যেন বলে এটা ইসলামী আন্দোলনের কর্মী, আমাকে দেখে যেন তারা বলে এটা ইসলামী আন্দোলনের কর্মী, ছাত্র শিবিরের কর্মী, সমর্থক এটা। সেভাবে আমাদেরকে একটা দাওয়াতি চরিত্র নিয়ে আমাদেরকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা খেলার মাঠে আমাকে উপস্থিত হতে হবে। দ্বিতীয় নম্বর বিষয়, আমরা যারা এখানে এসেছি, আমাদেরকে জীবন শেষ করে আরেকটি জীবন আমাদেরকে যেতে হবে। সেই জীবনে, সে সময় এই জীবন সম্পর্কে জবাবদিহি করতে হবে। সে